নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইউটিউবের খোলা হাওয়া চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এখন প্রায় 2টো বাজতে যায়, আর এই দুপুরবেলা রোদ্রে দাঁড়িয়ে আছি। শীতকালের রোদ্দুর তো, যে একটু পায় সে দাঁড়িয়ে পড়ে। সারা সকাল থেকে তো কাজকর্ম, এখন একটু সময় হয়েছে। আর দেখুন আমাদের এই চারপাশে কেমন ফুল গাছ, একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। চলুন দেখুন এই সব, এগুলো ছোট ছোট হয়েছে। তো এই পাশে আরও সব কত গাঁদা ফুল হয়েছে, আপনাদের সঙ্গে দেখাই। আর এই দেখুন, এখানে আমার একটা বেগুন গাছ হয়েছে। দেখুন গাছটা খুব সুন্দর হয়েছে, কিছু তেমন সারখোল দেয়া হয়নি, এই আনাজের খোসা একটু দেয়া হয়েছিল। আর এই গাছটাতে একটাই ফুটেছে, কিন্তু অনেক বড় হয়েছে। আর এই যে ধনে পাতা ফেলেছিলাম সেইগুলো বেরিয়েছে। আর পালং গাছগুলো একদমই হয়নি, পোকায় খেয়ে নিয়েছে, দু চারটে হয়েছিল। এই দেখুন এই এখানে কেমন বসে আছে, যত খাচ্ছে ওর খাওয়া শেষ হচ্ছে না, আর দিকেই যাচ্ছে সারাক্ষণ, ওর একটাই কাজ। আর কোথাও যাবেও না, এখানেই থাকবে, এই বাড়িতেই থাকবে। আর এখানে এই একটা গাছ, এটা হচ্ছে দানা পড়ে হয়েছিল, গত বছরের বীজ ছিল তার থেকেই হয়েছে, কিন্তু খুব সুন্দর কালারটা, কেনা ফুলেরই দানা মানে চারাটা ছিল, খুব সুন্দর হয়েছে কালার, আর অনেকগুলো হয়েছে, গাছ ভর্তি ফুল, তুলতেই মায়া লাগে। আর এখানে দেখুন এই নানা ধরনের গাছ। তো এগুলো সব আমার ভাসুর বসিয়েছেন, উনি খুব যত্ন করে গাছপালা লাগান। ফুলকপি হয়েছে ছোট ছোট।
আর এইটা একটা অপরাজিতা ফুল গাছ, সাদা অপরাজিতা ফোটে। এখন শীতকাল তো একটু তাই কুঁকড়ে গেছে গাছটা, আবার গরম পড়লে ফুলে আবার ভরে যাবে। আর এই গোলাপ গাছটা, এটা আগে প্রচুর ফুল দিত, তো একবার খুব কেটে দেওয়া হয়েছিল অনেকটা বেশি করে, তারপর থেকে একটু ফুলটা কম দিচ্ছে, না হলে শীতকালে এর ফুল ধরে রাখা দায় হয়ে যেত, এত ফুলের ভারে গাছ নুইয়ে পড়তো। তো আজকে চারিদিকে রোদে একদম ঝলমল।